jinn 4 আসার আগে আরো পাঁচটা ছবি আসবে।
হঠাৎ করে একটা সিন নাজিল হওয়া যে এই সিনটা দরকার করতে হবে,
জ্যাজ মাল্টিমিডিয়া আবারও জোরে সোরে সিনেমায় নেমেছে।
jinn 4 যত কুরবানি, যে কোনো একটা।
এটা শুরু থেকেই যখন আমরা যখনই আমরা আসলে এই শুটিংটা করি, যখন জিন ওয়ানের শুটিং চলছিল এবং এখানের একটা জায়গায় জিন সুরাই পড়া হচ্ছিল এবং সেখানে আমাদের একজন লাইটের মানুষ ছিলেন, একজন সিনিয়র আর্টিস্ট, এবং সুইমিং পুলের সামনে আমরা ভিতরে শুট করছিলাম, মনে আছে? এবং রাতের দুটা বাজে চাচা উনি সুইমিং পুলের ভিতরে পড়ে গেলেন এবং খুব বাজে অবস্থা, প্রায় মানে হয় না, ওনাকে অনেক কষ্ট করে ওখান থেকে তুলে নিয়ে আসা। আমরা একবারের জন্য বুঝতে পারিনি যে একজন পড়ে গেছে, অনেক চিৎকার চেঁচামেচির পরে ওনাকে নিয়ে আসা, একটা জীবন বেঁচে যাওয়া, সেখান থেকে শুরু। এবং প্রতি ধাপে ধাপে, এবং এবারও তাই, আমাদেরকে প্রতি মুহূর্তে আসলে ইনজুর্ড হওয়া থেকে শুরু করে ভয় ভীতি, বিভিন্ন সিচুয়েশনসে পড়ে যাওয়া, এই আটকে যাওয়া, ওখান থেকে আবার চালু হওয়া, শরীর খারাপ হয়ে যাওয়া, আবার সেখান থেকে চলে আসা। আজিজ ভাই স্ক্রিপ্ট লিখছেন, স্ক্রিপ্টের মাঝখানে হঠাৎ করে থেমে যাওয়া, অনেক হঠাৎ করে একটা সিন নাজিল হওয়া যে এই সিনটা দরকার করতে হবে, যদিও জোন শেষ, সেভাবে করে আবার আসা, মানে সব মিলিয়ে এবং এভাবে করে যে এত সুন্দরভাবে আমরা আবারও আপনাদের সামনে আসতে পারছি, এটার পিছনে কৃতিত্ব আমি বারবার বলছি আপনাদের সবার, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা।
বছর পরেরটার অ্যানাউন্সমেন্ট দিবে জ্যাজ মাল্টিমিডিয়া ইনশাল্লাহ।
jinn three, jinn four সামনে দিতে পারবেন, রোজা অথবা কুরবানি, যে কোনো একটা। হ্যাঁ, আমি বলি আমার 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 সিরিয়াল শুনবেন এই বছরে? সিরিয়াল ঘোষণা দেবো না? না দেই, ওটা পরে ধাপে ধাপে দেই, মজা লাগবে। এই বছরে জিন, ওই jinn 4 আসার আগে আরো পাঁচটা ছবি আসবে। না না, jinn 4 তো ঈদে আসবে, ঈদের মাঝখানে আর ছবিটি বানাবো না, কি বলে মেয়েটা?
জ্যাজ মাল্টিমিডিয়া আবারও জোরে সোরে সিনেমায় নেমেছে, এটা আপনাদের সকলের সহযোগিতা কিন্তু লাগবে, শুধু জিনের জন্য না, জিনের পরে যতগুলো সিনেমা হলে সবগুলোর জন্য।
আর কুরবানি ঈদে ইনশাল্লাহ একটা বড় ছবি নিয়ে আসতেছে, এইরকমই, এরকম নাচে গানে ভরপুর একটা ছবি পাবেন। সাথে কুরবানি ঈদও আসতেছে, নামটা এখনো নাই ঘোষণা দেই, সবকিছু ধীরে সুস্থ ঘোষণা দেবো। But big arrangement, big casting, big big ওয়েতে আসবে কুরবানিতে। গল্পে গল্পে সবকিছু মিলে গেলে অবশ্যই বানাবো, বানাবো না কেন? আমার জিন ছবিতে তো Shakib Khan কে লাগে নাই, ওকে মানাবেন এই ক্যারেক্টারে। সো Shakib Khan কে নিয়ে যখন করবো, Shakib Khan এর মতো ক্যারেক্টার নিয়ে করবো। তো তোমার কি Shakib Khan পাঠাইছে এখানে স্পেশালি? এইখানে জিনের প্রমোশন হচ্ছে, তোমার আমরা জিন নিয়ে থাকি, অন্য নায়ক নায়িকা নিয়ে কথা বললে ফুটেজ, এই তুমি ফুটেজ বন্ধ করো, তুমি ভিউ ভিউ আলাদা আমি পছন্দ করি না। আপনারা একটা পার্সপেক্টিভ থাকবেন।